আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসছি কিন্তু আবারও সেই ভাইরাল ড্রেসটা নিয়ে, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা নতুন শিপমেন্ট নিয়ে। আর এই ড্রেসটা কিন্তু মাশাল্লাহ ড্রেস প্লাস দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস। যেহেতু ঈদ চলে আসছে, যারা একটু স্টাইলিশ আনকমন ড্রেস নিতে চাচ্ছেন, এই যে কটনের সুন্দর দামি দামি ড্রেস, আর এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার একশো টাকায়। ভালো মানের ড্রেস সস্তায় নিতে চাচ্ছেন তো চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। দেখেন তো কত সুন্দর কন্ট্রাস্ট ম্যাচিং সুতো প্লাস রয়েছে সম্পূর্ণ অল ওভার খানদানি একটা পিন করা। আর এই যে ভাইরাল এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, নিচের কপারটা সহকারে কাজ করা, প্যান্টটা তো কটনের একটা প্রিমিয়াম জোস প্যান্ট পাচ্ছেনই, সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর দোপাট্টা, যেটা দোনো পাশে সম্পূর্ণ কাজ করা। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস ড্রেস, ওরে মাশাল্লাহ কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই। দেখেন তো কত সুন্দর দামি দামি এই যে কটনের এত সুন্দর কাজ করা, এত এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস, যেটা একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ, এটা কি, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি, এত আপডেট ড্রেসগুলো, যেটা একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা কালারটা দেখেন, প্রত্যেকটা কিন্তু একটু ইউনিক আর একবারে ব্যতিক্রম ড্রেস, এগুলো পরেও খুব আরাম পাবেন। প্লাস যে এত সুন্দর ম্যাচিং সুতোভাবে পেটানো কাজ করা পাচ্ছেন, ইয়োকটার ডিজাইন চেঞ্জ, প্লাস নিচের কপারটাও চেঞ্জ রয়েছে এবং প্যান্টটাও খুব অসাধারণ, এবং দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক জোস একটা বেটার দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর স্টাইলিশ কটনের যে একটু ইউনিক ড্রেস আছে, নিচের কপারটা দেখেন কত সুন্দর কাজ, সেম ভাবে কিন্তু ইয়োকটা কাজ করা পাচ্ছেন। ডিজাইনার ড্রেস সস্তায় ভালো মানের কালেকশন আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিবে। এটার দোপাট্টা কিন্তু আরো ব্যতিক্রম রয়েছে, সম্পূর্ণ কাটওয়ার্ক করা দোপাট্টা, মাশাআল্লাহ। এটা কি দেখেন তো, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একবারে আলাদা আলাদা পেয়ে যাচ্ছেন। তো এই ভালো মানের ড্রেসগুলো আমি বলবো যারা অনলাইন প্লাস অফলাইনে পারচেস করতে চাচ্ছেন, ঝটপট কোনোভাবে কিন্তু মিস করবেন না। এগারোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর খানদানি, এত সুন্দর স্ট্যান্ডার্ড, একবারে বেটার ড্রেস। এটা একবারে সম্পূর্ণ লাইট ইয়েলোর মধ্যে রয়েছে কন্ট্রাস্ট কম্বিনেশন। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত ভালো মানের, এত সুন্দর গেটআপ ফুল, এত ডিজাইনার ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অফার মিস তো সব মিস, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটা দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা অফার প্রাইজে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকায়? এগারোশো টাকায়, এগারোশো টাকায়। আলহামদুলিল্লাহ। তো আমি বলবো যারা আপনারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে করে ফেলুন। এটা দেখেন সম্পূর্ণ সুতার উপরে কাজ করা, আর দোপাট্টাটা তো অসাধারণ একটা দোপাট্টা, মাশাল্লাহ। এটা কি কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি, এত ভালো মানের ড্রেস এত সস্তায়। চলে আসবেন। আল্লাহ হাফেজ।